যান, এই যে আমার মাওলা, আমি তো একটা মেয়ে মানুষ না, দেখতে একটা মেয়ের মতো না, অথচ আমি শিল্পী। শিল্পীর কোনো লিঙ্গ নাই বাবা, আমারে পুরুষ পালা দিলেও আমার গাইতে হবে। তাই আমি বলি, আমি আপনাদের কারো ছোট মেয়ের মতো, কারো বোনের মতো, কারো বা মায়ের মতো। এখানে আমার এই যে দরদিরা, এই যে অল্প বয়সে এরা এক কলব আল্লাহ জিন্দা করে দিতে বাধ্য এই বয়সে। তাই বলেছে, সময় গেলে তোর সাধন হবে না। অনেক ভক্তদেরকে এখানে এসে দেখা, তাদের আজিজি মিনতি দেখা বাবা প্রাণটা জুড়ে গেছে আমার। এত ভক্তি, এত ভক্তি পাগল তাদেরকে বিলাইয়া দিছে। বাজান, আমি তো একটা মেয়ে মানুষ, অনেকে কয় মেয়ে মানুষের ইমামতি নাই, কয় না মেয়ে মানুষ নামাজ পড়াইতে পারে না। আচ্ছা, মেয়ে মানুষ নামাজ পড়াইতে পারে না, মেয়ে মানুষ দূরত পড়তে পারে না। বাজান, দূরত পড়া কি নিষেধ আছে? আমার নবীর দুরূদ গাছে পড়ে, পড়ে না? মাছে পড়ে, জমিনে পড়ে, আসমানে পড়ে, আল্লাহ পড়ে। এই পৃথিবীর সমস্ত কিছু ধ্বংস হয়ে যাওয়ার পরেও আমার আল্লাহর কি কোনো ধ্বংস আছে বাবা? আমার আল্লাহ সব ধ্বংস হয়ে গেলে আমার আল্লাহ নিজে তার দুরূদ পড়তে থাকবে। আমার নবীর দুরূদের মৃত্যু নাই বাবা। আমার নবীর দুরূদ কখনো মরে যেতে পারে না। দরদি, আমি সেই ক্ষেত্রে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব, ভুল হলে ক্ষমা করবেন। একটা দরবারে এসে আমরা যদি আমার নবীর নামে দুরূদ কিয়াম সবাই করি, অন্যায় হবে বাজান? কোনো গুনাহ হবে? আমার দয়াল নবীর দুরূদ এক ব্যক্তি একটা বড়শি বানাইছে, বড়শিটা বানাইয়া বাজান এক নদীর পাড়ে বৈশা বৈশা মাছ ধরে, মাছ ধরে আর আমার নবীর দুরূদ পড়ে। ওই যে দুরূদ পড়ে আর মাছ ধরে, প্রতিদিনই মাছ পায়। আর একটা বড় মাছ আইসা ওই ব্যক্তির ওই জেলের দুরূদটা শুনে, দুরূদ শুনতে শুনতে দরদি মাছের দুরূদটা মুখস্থ হয়ে গেছে। আমার দয়াল নবীর দুরূদ মুখস্থ হয়ে গেছে মাছের। মাছ দুরূদ মুখস্থ করে পড়তে থাকে, মাছও এখন পড়ে। পড়তে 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 মাছের সারা অঙ্গ সোনালী বর্ণ, নূরের বর্ণ হয়ে গেছে বাবা। মাছের সারা অঙ্গ নূর হয়ে গেছে। ওই মাছ একদিন ওই জেলের ওই বড়শির মধ্যে ধরা পড়ছে। মাছটা দেখতে এত সুন্দর, এত বড়, দেখা খুব খুশি হয়েছে। খুশি হয়ে বাড়িতে নিয়ে গেছে।
নিয়া বিবিরে কইতাছে, বিবি গো আজকে বড় একটা মাছ পাইছি, অনেক সুন্দর, এই মাছটা তুমি ভালো করে কাটো, কাইটা এটা শুধু ভুনা করবা আমার জন্য, আমি পেট ভরে খাবো, আজকে আমি তৃপ্তি করে খাবো বড় মাছ দিয়ে। দরদি পরে স্ত্রী করছে কি, মহিলাটা, আপনাদের দেশে কি বলে হয়তো আমার ভাষায় ভুল হইতে পারে বাজান, ওই বটির মধ্যে নিছে, বটিতে নিয়া মাছটা কাটবে, কাটতে পারে না, এত চেষ্টা করতেছে কোনো মতেই মাছটা ওই আঁশও ছুটাইতে পারে না, কাটতেও পারে না বাজান। মাছ যখন কাটতে না পারলো, বটিতে কয় স্বামী এসা তো খাবার চাবে, কি করি, একটা দা নিয়ে আসছি, এই দাটা দিয়ে আসলে তার জোর দিয়া শক্তি দিয়া কুবাইছে, কাটতে পারে না। মাছের চোখগুলা জল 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 করতেছে। মহিলা কয় অবস্থাটা কি, আমি স্বামী আসলে কি জবাব দিব, কি খাইতে দিব আমার স্বামীকে, আমি মাছটা তো কাটতে পারতেছি না। যাই আবার জানো যে কাঠ কাটে যে কোঠার কোড়াল, এইটা নিয়ে আসছে, এটা দিয়াও কুবাইছে, জীবনটা দিয়া কুবাইছে, মাছ কাটে না, কাটতে পারে না। মাছ সামনে লইয়া বৈশা বৈশা কান্না করতেছে, স্বামী তুমি কি মাছ ধইরা রান্না দিয়া গেলা। কতক্ষণ পরে স্বামী এসে কয়, বিবি গো মাছ রান্না হইছে? না স্বামী। বলে কান্দো কেন? বলে স্বামী তোমার কি খাইতে দিব, এই মাছ তো আমি কাটতেই পারলাম না। বলে কি বলো, কোঠার দিয়েও পারো নাই? না স্বামী, কোনো জস অস্ত্র দিয়ে আমি এই মাছ কাটতে পারি নাই স্বামী। বলো কি এই মাছ কাটতে পারলো না? আচ্ছা ওকে যখন কাটাই গেল না, তাহলে এক কাজ করো, আগুন জ্বালাও, আগুনের মধ্যে ওরে পুইরা তারপরে আমরা খাবো। বাজান গল গল আগুন ধরাই দিয়া আগুনের মধ্যে যখন মাছ ছাইরা দিছে, আল্লাহ মাছের জবান খুইলা দিছে, তখন মাছে দুরুদ পড়ে। আমরা মানুষ হইয়া পড়তে চাই না দুরুদ, আমার নবীর দুরুদ। মাছ কি কয়? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সবাই প্রেমের সাথে বলি, আদবের সাথে, মোহাম্মতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আওয়ালে আখির নবী আমার মুহাম্মদ, আওয়ালে আখির নবী মুহাম্মদ, জাহেরে বাতনে নবী আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা এমন যদি না হইত, এমন যদি না হইত, এই দুনিয়া অন্ধকারে থাকিত। সাল্লি আতিল হেদায়েত আজাবা শুকরু আলাইনা মিন সানি আতিল হেদায়ে আজাবা শুকরু আলাইনা মাদায়া লিল্লাহি দাই ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি তো নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি, তুমি তো দুনিয়ার আঁধারে তুমি তো সবই। ইয়া মালাইকা, ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা, তোমারি নূরের আলোকে জাগরণ এলো পুলকে, গাহিয়া উঠিল বুলবুল, জাগিল কুসুম পুলকে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবী না হয়ে দুনিয়ায়, না হয়ে ফেরেশতা খোদার, হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর হাজারবার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিখিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। স্কেল। আমার মন হইয়াছে দিওয়ানা গো, আমার প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় নিয়া চল গো তোরা সোনার মদিনা।
আমার মন হইয়াছে দিওয়ানা, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় নিয়া চল তোরা সোনার মদিনায়।
লাইনটা।
আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা,
ও নবী গো, ও আল্লাহ, তুমি দেখো তোমার আশিকেরা তোমার নবীর প্রেমে মোহিত হয়ে।
সোনার
মন হইয়াছে দিওয়ানা গো, ওই আমার প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় নিয়া চল গো তোরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে,
মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় নিয়া চল তোরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় নিয়া চল গো তোরা সোনার মদিনায়।
দরদি ওই মদিনার রোজার ধুলি আমি চোখে মাখবো সুরমা বলি গো। ওই মদিনা রোজার ধুলি আমি চোখে মাখবো সুরমা বলি গো। দয়াল নবী গো, চক্ষু যাবে খুলি অন্ধ নয়ন রবে না, আমায় নিয়া চল গো তোরা সোনার মদিনা। আমার মন হইয়াছে
দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনা। মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনা। প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনা।
ওই আমার নবীর দত্ত শহীদ হইল, আলামিন পাগল অস্করণী সংবাদ পাইল গো আমার দয়াল নবী। আমার নবীর দত্ত শহীদ হইল, ওই আমার নবীর দত্ত শহীদ হইল, পাগল করুণী সংবাদ পাইল গো আমার দয়াল নবী গো। আপন হাতে পাথর লইয়া,
আপন হাতে পাথর লইয়া,
আপন হাতে পাথর লইয়া একটা মাত্র রাখলো না, আমায় নিয়া চল তোরা সোনার মদিনা। মন হইয়াছে দেওয়ানায় আমার, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় নিয়া চল গো তোরা সোনার মদিনা।
হইয়াছে দিওয়ানা, হইয়াছে দিওয়ানা, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনা। হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা,
ওগো মোর পিয়ারে হযরত, ও নবী পিলাও তোমার ইশকের শরবত। আইরে ওগো মোর পিয়ারে হযরত, ও নবী পিলাও তোমার ইশকের শরবত গো। ও দয়াল নবীজি, ও নবী দেখতে তোমার নূরের সুরত, দেখতে তোমার নূরের সুরত, দেখতে তোমার নূরের সুরত, দেওয়ান হইল দিওয়ানা, আমায় নিয়া চল গো তোরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দিওয়ানা গো, মন হইয়াছে দিওয়ানা,
আমায় নিয়ে চলো তোরা সোনার মদিনা। মন হইয়াছে দিওয়ানা গো, মন হইয়াছে দিওয়ানা, আমায় নিয়ে চলো তোরা সোনার।